আসসালামু আলাইকুম, sharmin vlogs থেকে আমি শারমিন বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি অ্যানাদার ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটি হচ্ছে শীতের আগমন যেহেতু হয়ে যাচ্ছে, তো পুরো একটা প্রস্তুতি আছে। তো কি কি প্রস্তুতি থাকছে সেগুলো নিয়ে আজকের ব্লগটি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো কি করবেন, শারমিন ব্লগের সাথেই থাকবেন। তো চলুন শুরু করি আজকের ব্লগটি।
আস্তে আস্তে পইরা যেন না যাই। কয়েকদিন যাবৎ স্বপনের চাচারে খুব বলতেছিলাম পর্দাগুলো খুলে দিত, কারো কোনো ধ্যান ধারণা নাই। বাসায় আল্লাহ বাসালে চারটা ঠিক আছে, এত বিরক্ত লাগতেছে দেখা, মানে শুধু খুলতে পারতেছি না বলে এতদিন রয়েছে, না হলে কবেই ধুয়ে পারতাম। আজকে মানে একেবারে পুরোপুরি রাগ করেই খোলা শুরু করে দিলাম। এখন ভয় পাইতেছি, কালা দিয়ে এত উপরে উঠছি, আল্লাহ জানে পড়ে জানো না। কাজে কামে বেড়া মানুষের পাই না। ফিন কান্ট্রিতে কাজে ঠিকই যাইতে পারে, আমার বাসার কোনো কাজ কেউ করে দেয় না। এটা কি মহিলা মানুষের কাজ? এগুলো হচ্ছে পুরুষ মানুষের কাজ। কিন্তু কি করার, যার কেউ নাই তার আল্লাহ আছে। আমারটা আমিই করতে পারি। আল্লাহ, সাদা জিনিস কি ময়লা হইছে, পুরো বাসার মতন ব্যস্ত খুলে গেল। আয়াতের এই কুশিনা কিনা দিয়ে আরো আমি জ্বালাই পড়ছি। এটা একবার করিডোরে নেয়, একবার এখানে আনে। ঘরটা একটু ঝাড়ু দিয়ে নেই পরে।
Italy র ওয়েদারের কথা কি বলবো, সবাই হয়তো জানেন প্রচুর শীত থাকে। ওই তো সেপ্টেম্বর থেকে শীত শুরু হয়ে যায়। তো সেপ্টেম্বর দেখা যায় হালকা হালকা শীত থাকে। তো এই বছর সেপ্টেম্বর অক্টোবর হালকা শীত নাই, একবারেই বেশি শীত এসে পড়ছে। তো এই তো দেখা, আমার যেহেতু টাইলস, তো সেজন্য তো প্রচুর ঠান্ডা থাকে। আর ঠান্ডার দিন তো বুঝিনি, পাড়া দিলে আরও ঠান্ডা অবস্থা। তো সেজন্য কী করি, কার্পেট বিছাই, প্রত্যেক বছরই বিছাই থাকি। তো আজকেও ভাবলাম যেহেতু এত ঠান্ডা পড়ে গেছে তো কার্পেটটা বিছাই ফেলি। যেহেতু ছুটির দিন বাসায় আছে, তেমন কোনো কাজ কাম নাই, একটু ফ্রি ছিলাম, তো সেই জন্য কাজটা করে ফেলি, এটা একটা কাজ।
তো যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই সেটাকে ফলো দিয়ে দিবেন। আর দুইটার নামই sharmin vlogs, তো দুইটাই দেখবেন, পাশাপাশি থাকবেন। আর কেমন হলো সেটা অবশ্যই জানাবেন।
শীতের সময় দেখা যায় সবসময় দরজা জানালা আসলে খুলে রাখা যায় না। তো আজকে যেহেতু একটু কাজ করতেছি, তো ভালো করে দরজা জানালা খুলে দিয়ে একটু নিট অ্যান্ড ক্লিন করলাম।
শীত আসার আগেও অনেক প্রস্তুতি থাকে, আবার গরম আসার আগেও অনেক প্রস্তুতি থাকে। কারণ শীতের দিন শীতের কাপড় চোপড় বের করা, পর্দা জানালা সব কিছু ধোয়া টোয়া থাকে একটা ব্যাপার। আবার সামার যখন আসে তখনও ওই রকম শীতের কাপড় গুছানো, সামারের কাপড় বের করা, হাই রে কি একটা লাইফ, মানে দুই রকম। সামারে এক কাজ, শীতে আরেক কাজ।
কাজ করা শেষ। আর কাজ করার সময় আসিফ একটু গান ধরাইছিলাম, এখন ভিডিও করার সব বন্ধ করে দিছি, কারণ আমার কাপড়ে চলে আসবে। এই তো এটা প্রত্যেক বছর এই কাজটা করতে হয়, সামারের সময় ওঠাও, শীতের সময় বিছাও, প্রচুর ঠান্ডা। আর বিশেষ করে আয়তে ওই যে দেখলেন না একটা কুশিনা মানে কিচেনে একটা খেলনা ছিল, সেই সারাক্ষণে দেখা যাচ্ছে স্কুল থেকে আসলে বিকালবেলা ফ্লোরে বসে বসে খেলা করে। তো ঠান্ডা আজকে কয়েকদিন যাবত ঠান্ডা ঠান্ডা ভাব, নাক টানতেছে। তো মেয়ের পাপা রাত্রে বললো যে কার্পেটটা বিছাই দিও, আয়াতের জন্যে সহজ হবে। এই তো বেডরুমের কাজ মোটামুটি গুছায় ফেলছি। আর এদিক দিয়ে দেখেন কি অবস্থা, এদিক দিয়ে একটু গোছানো বাকি আছে, পরে চলে যাবো কিচেনে। আর এদিক দিয়ে মেয়ের রুমটাও গোছায় ফেলছি, ওদিক দিয়ে কার্পেট রুমের কাজ শেষ, আর এদিক দিয়ে আমার ভাতও হয়ে গেল, দেখছেন একসাথে দুইটা করে ফেলছি। আর ওই দিক দিয়ে গুছায় যদি এদিক দিয়ে আসতাম তাহলে মোটামুটি দেরি হয়ে যেত। ভাত আমার হয়ে গেছে, এখন শুধু তরকারিগুলো বসায় দিব। ছাঁকনিটা ভাত মাখা শেষ। আর ওই যে দেখলেন না পর্দা নামাইলাম, তো সেগুলো তো নামাইলে হবে না, ধুয়েও আনতে হবে। তো বাসার ওয়াশিং মেশিনে না, বাহিরের মেশিন থেকে ধুইতে নিয়ে গেলাম। তো আপনাদের ভাইয়াকে সাথে নিয়ে যাচ্ছি, দুজনে মিলে কাজটা করে আসি একটু, বাইরের মেশিন থেকে ধুইতে নিয়ে গেলাম। তো বসে যে টাকা দিয়ে মেশিন স্টার্ট করতেছে, আর আমি বসে বসে ভিডিও করতেছি। তো আমাকে প্রথম বলছিল যে তুমি শিখো, আমি বলছি কেন শিখবো, সব কিছু শিখলে শুধু আমাকে দিয়ে কাজ করাই তো তাই না, পরে তাকে দিয়ে করাইলাম। অবশ্যই এটা পারি, এটা এমন কিছুই না, একদম নর্মাল, কিন্তু ইচ্ছা করেই করি নাই।
তো এই তো বাইরে লাভাতে মধ্যে দিতে গেলে অনেক সময় অপেক্ষা করতে হয়, প্রথমে ধোয়া তারপরে শুকানো, মোটামুটি ভালো সময়। আর এই যে বসে যেখানে যায় সেখানে মোবাইল নিয়ে বসে পড়ে। তো এই তো আমরা এখানে বেশ কতক্ষণ ছিলাম, পরে মেশিনের মধ্যে কাপড় দিয়ে সাথে একটা বারও ছিল, তো ওখানে চলে গেলাম, দুজনে কফি টফি খেলাম, কতক্ষণ বসে থেকে ওই তো কাপড় চোপড় ধুয়ে নিয়ে চলে আসলাম, এখন শুকাইতে দিলাম। তো এই ছিল আজকে আমার ছোট্ট একটি ব্লগ, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।